Hello viewers, TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এটি একটি সতর্কতামূলক ভিডিও। তো এই ভিডিওতে চলুন আমরা দেখে নেওয়া যাক যে আমি একটি চার্জার কিনেছিলাম। সেই চার্জারটি মূলত ভাবছিলাম যে ভালোই হবে, ফার্স্ট ওয়াটের একটি চার্জার, সেটি হচ্ছে এমআই কোম্পানির। চলুন চার্জারটি ফার্স্টে ওপেন করে দেখি। তো এই হচ্ছে সেই চার্জারটি। তো চার্জার দেওয়া আছে এদিকে, এদিকে একটি ডাটা কেবলও সাথে আছে। তো এই হচ্ছে চার্জার। তো এই চার্জারটি আমি যখন কিনেছিলাম তখন যেহেতু এটি একটি ফার্স্ট ওয়াটের চার্জার, ভাবছিলাম যে চার্জারটি খুব ভালোই হবে এবং এটি হাতে নিয়ে দেখেছিলাম যে ভাবলাম যে খুব ভালোই, ওজন যেহেতু আছে তার জন্য চার্জারটিও ভালোই হবে এবং আমার মোবাইলও খুব দ্রুতই চার্জ হবে। কিন্তু বাসায় আনার পর যখন আমি চার্জ দেই, দেওয়ার পর দেখি যে প্রায় 20 মিনিট চার্জ দিয়েছি, দেখি আমার মোবাইল তখন চার্জ ছিল প্রায় 5% এবং এই 20 মিনিট চার্জ দেওয়ার পরেও দেখি যে মাত্র হচ্ছে 10% চার্জ হয়েছে। কিন্তু দোকানদার আমাকে বলেছিল যে 20 থেকে 25 মিনিটে চার্জ দিলেই আমার ব্যাটারি প্রায় হচ্ছে 80% চার্জ পূর্ণ হবে। কিন্তু বাসায় এনে দেখি যে অতটুকু পরিমাণ চার্জ হয় না। তো আমি একটু এটার ভেতরে অনুসন্ধান করার চেষ্টা করলাম, দেখি যে ভেতরে কিছু আছে নাকি, যেহেতু চার্জারটা এত ভারী, দ্রুত চার্জ হবে। তো যখন আমি এই চার্জারটি এর ভেতরে খুলতে গেলাম তখন একটি মজার জিনিস আপনাদের সামনে শেয়ার করতে চাই। তো এটি একটু খুলছি, একটু আপনারা দেখেন যে এটা খুলতে গিয়ে এই যে দেখেন, এর ভেতরে দেখা যাচ্ছে যে চার্জার তো একটি সার্কিট রয়েছে এবং সার্কিটের সাথে এটাকে ভারী করার জন্য এর ভেতরে রয়েছে হচ্ছে গিয়ে একটি কাঁচ। এই কাঁচ দিয়েই তারা মূলত চার্জারটিকে ভারী করার চেষ্টা করেছে, তো যাতে মানুষকে সহজেই ঠকানো যায়, যে যাতে মানুষ বুঝতে পারে যে এই ভারী চার্জার তার মানে হচ্ছে গিয়া ভালো হবে, চার্জার ভালো হবে এবং চার্জার দ্রুত হবে। তো এভাবেই তারা মানুষকে বোকা বানিয়ে থাকে। তো আমাদের অবশ্যই চার্জার বা ফাস্ট চার্জার তারা যে বলে, সেই ফাস্ট চার্জার বা ফাস্ট ওয়াটের চার্জারগুলো কেনার সময় অবশ্যই একটু সতর্ক হওয়া উচিত এবং অবশ্যই আপনারা ভালো ব্র্যান্ড দেখে চার্জার কেনার চেষ্টা করবেন, নয়তো বা আপনাদের অবস্থাও ঠিক এরকমই হবে যে চার্জার দেখলেন যে ভারী, কিন্তু এর ভেতরে থাকতে পারে হয়তো বা কাঁচ, নয়তো বা দেখবেন যে বালুর প্যাকেটও অনেক জায়গায় ঢুকিয়ে দিয়েছে। তো আমি এমনও ভিডিও দেখেছিলাম যে ট্রেনে যখন চার্জার বিক্রি করতেছে তখন তার ভেতরে হচ্ছে গিয়ে চার্জার না, সেটি ছিল আর কি মূলত পাওয়ার ব্যাংক, এর ভেতরে হচ্ছে বালুর প্যাকেট ঢুকিয়ে দিছে, যাতে বুঝতে পারে যে ক্রেতারা এটি হচ্ছে একটি ভালো, যেহেতু ভারী তার জন্য খুব দ্রুতই চার্জ করা যাবে।
তো এইভাবেই তারা মানুষের সাথে প্রতারণা করে থাকে। তো আশা করব আপনারা এই ভিডিওটি দেখে সতর্ক হবেন। তো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর এই চ্যানেলটিতে মূলত নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত খবরাখবর প্রকাশ করা হয়। তো যদি আপনারা সেই খবর পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আজকের মতো ধন্যবাদ জানিয়ে সবাইকে ভিডিও শেষ করতে চাই। ধন্যবাদ।